আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ প্রতিনিয়ত গুনাহ করে এবং গুনাহ করার জন্য কখনো কখনো মানুষের মধ্যে অনুতপ্ত আসে এবং সেই কারণে Allah পাক রব্বুল আলামিনের নিকট মানুষ তওবা করে। তো তওবা করার জন্য চারটা বিষয় শর্ত, তওবা করার জন্য চারটা বিষয় মেনেই তওবা করতে হবে। প্রথমত হচ্ছে যে আমি তওবা যে করতেছি, আসলে আমি ওই গুনাহ থেকে ফিরে আসতেছি এবং Allah পাক রব্বুল আলামিনের নিকট আমি লজ্জিত হচ্ছি এই গুনার উপর যে হ্যাঁ Allah, আমি এই গুনাহটা কিভাবে করে ফেললাম। দ্বিতীয়ত হচ্ছে আমার এই যে গুনার উপর লজ্জিত হয়েছি, শুধু লজ্জিত হলেই হবে না, এই গুনাহটাকে আমার একদম সম্পূর্ণরূপে বর্জন করতে হবে এবং ভবিষ্যতে আমি এই গুনাহটা করব না এর উপর দৃঢ় প্রতিজ্ঞা থাকতে হবে এবং সেই অনুযায়ী চেষ্টা করতে হবে। তাহলে যদি সেটা না হয় তাহলে আমার তওবা কবুল হবে না। তৃতীয়ত হচ্ছে যে যদি আমার যেই গুনাহটার উপর তওবা করব সেই গুনাহটা যদি এমন হয় যে সেটা Allah পাক রব্বুল আলামিনের হকের সাথে সম্পৃক্ত যুক্ত বা মানুষের হকের সাথে সম্পর্কিত, যদি এমনটা হয়, যদি Allah পাক রব্বুল আলামিনের হকের সাথে সম্পৃক্ত হয় তো Allah পাক রব্বুল আলামিনের নিকট তওবা করলে সে চাইলেই আমাকে মাফ করে দিতে পারে। তবে যদি মানুষ বা মাখলুকের সাথে সম্পৃক্ত হয়, সম্পর্কযুক্ত হয়, তাহলে আমাকে অবশ্যই যার সাথে আমি এই মন্দ কাজটা করেছি বা খারাপ কাজটা করেছি, যার হক আমি নষ্ট করেছি, যাকে আমি ঠকিয়েছি, তার নিকট আমাকে মাপ চেতে হবে এবং সে মাফ করার পরেই Allah পাক রব্বুল আলামিনের নিকট আমাকে মাপ চেতে হবে। অবশ্যই আপনারা মনে রাখবেন যে সাধারণত গুনাহ করে, পাপ কাজ করে, সেটা সাধারণ মানুষের কাজ। সাধারণ মানুষ পাপ কাজ করবেই। তবে পাপ কাজ করে সেটার উপর অনুতপ্ত হওয়া, এটা কিন্তু একজন নেক ব্যক্তির কাজ। আর আপনি যদি পাপ কাজ করে ওই পাপ কাজের উপর বড়াই দেখান, অহংকার করেন, তাহলে আপনার জেনে রাখতে হবে অবশ্যই আপনি শয়তানকে অনুসরণ করছেন। তো সেজন্য বলবো আপনাদের যে আমরা মানুষ হিসেবে ভুল তো হয়েই থাকবে, সেজন্য ভুল হওয়ার সাথে সাথে আমাকে সেই ভুল হওয়ার কারণে Allah পাক রব্বুল আলামিনের নিকট তওবা করতে হবে এবং সেই ভুলটা মাইনাস করার জন্যে আমার Allah পাক রব্বুল আলামিনের নিকট আমার নেক কাজ করতে হবে, যাতে করে Allah পাক রব্বুল আলামিন আমার উপর তো ওই গুনার কারণে যেই রাগান্বিত হয়েছে, আমার ভালো কাজ করার মাধ্যমে যেন তিনি আমার উপর রাজি খুশি হয়ে যান। আরেকটা বিষয় সেটা মনে রাখবেন, এটা তওবার শর্তের সাথে সম্পৃক্ত যুক্ত না, যে তওবা প্রত্যেকটা মুমিন ব্যক্তির জন্য বা প্রত্যেকটা মানুষের জন্য তওবা সেটা তার মৃত্যুর আগেই হতে হবে। যখন মৃত্যু চলে আসবে কিন্তু আপনি তওবা করবেন, আপনার তওবা কখনোই কবুল হবে না। আর আরেকটা বিষয়, সামগ্রিকভাবে সব মানুষের জন্য তওবার দরজা তখন পর্যন্ত খোলা থাকবে যতক্ষণ না পশ্চিম আকাশ থেকে পশ্চিম আকাশ থেকে যতক্ষণ পর্যন্ত না সূর্য উদিত হবে। আপনার ওই সূর্য উদিত হওয়ার আগেই আপনার তওবা করতে হবে। তো Allah পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা যে গুনাহ আমি করেছি এর উপর খালেস নিয়তে তওবা করার মতো তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।